জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আপনারা যাতে পরিবারে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবসময় ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ এই যে 20 মার্চ, হ্যাঁ, ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম আমলকী। ভক্তরা, মাতাজিরা, আজকে যদি আপনারা এই amalaki ekadashi ব্রতের মাহাত্ম্য নিষ্ঠা সহকারে শ্রবণ করেন, তবেই আপনারা মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে মানে বিষ্ণু ধামে গমন করতে পারবেন। হরিবোল হরিবোল। তাই আজকে সমস্ত সনাতন ধর্মী মানুষরা একদম ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় একটা ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম আমলকী, সবাই নিষ্ঠার সাথে শ্রবণ করুন এই amalaki ekadashi ব্রতের মাহাত্ম্য, তবেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের খুব সহজে কৃপা পাবেন এবং সহস্র গোদানের ফল সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এখন আপনারা শ্রবণ করুন আমলকী একাদশী ব্রতের মাহাত্ম্য। হরে কৃষ্ণ। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। আর সমস্ত একাদশীর ব্রত মাহাত্ম্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন। তাই যুধিষ্ঠির মহারাজ তার কাছে শুনতে চেয়েছেন যে এর আগের যে একাদশী গেছে বিজয় একাদশী, সেটা তো মহাফলদাতা শুনতে পেরেছে, এবার ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশীর কী নামে বিখ্যাত সেটা ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছে আমাদের যুধিষ্ঠির মহারাজ। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি তা সবিস্তারে বর্ণনা করছি, নিষ্ঠার সহিত শ্রবণ করুন। মান্ধাতার আমলে, মানে মথুরার একসময় রাজা ছিল মান্ধাতার রাজা, তাকে আমাদের যে ঋষিশ্রেষ্ঠ বশিষ্ঠ, তিনি এই মাহাত্ম্য একাদশীর, আমলকী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিয়েছিলেন। সেটাই এখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করছেন এবং বলছেন যে নিষ্ঠার সাথে আপনি এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করুন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমলকী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী ধানের ফল লাভ হয়। কি বলছে ভগবান শ্রীকৃষ্ণ? বলছে এই যে ফাল্গুন মাসের শুক্লপক্ষী একাদশীর নাম হলো আমলকী একাদশী, বিষ্ণু ধাম প্রদানকারী একাদশী।
এই ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া আমলকী একাদশীর দিন কেউ যদি ভক্তি সহকারে আমলকী বৃক্ষের তলে রাত্রি জাগরণ করে, তাহলে সহস্র গাভীদানের ফল সঞ্চয় করতে পারবে। একটা দুটো তিনটে নয়, হাজার গাভী দান করলে যে ফল আপনি পাবেন, একটা একাদশীর ব্রততে আপনি যদি আমলকী বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, তাহলে সেই ফল আপনারা সঞ্চয় করতে পারবেন, মানে সহস্র গাভীর ফল দানের সঞ্চয় করতে পারবেন। হে পাণ্ডুপুত্র, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হয়ে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছু বিনাশ হয়। তখন ভগবান কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখ পদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকির বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ গাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। হরিবোল হরিবোল। ব্রহ্মার সময়ে, হ্যাঁ, এই যে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই চারটে যুগ পেরোলে একদিন, ব্রহ্মার একদিনে ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তে আগমন করেন। তাই একসময় ব্রহ্মার সময়ে কি হতো, প্রায় প্রতিদিনই দৈনন্দিন সমুদ্রের প্রলয় ঝড় তুফান বিশাল হতো। সেই সময় রাক্ষস, দেবতা, ঋষি সবাই মৃত্যুর কোলে ঢলে পড়তো। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করেছে, কারণ সমুদ্রে নিজে এসে অবস্থান করেছে। আর তখন তার পদ্ম মুখ থেকে এক বিন্দু জল, চন্দ্রবর্ণের এক বিন্দু জল এই ভূমিতে পড়েছিল। আর সেই জল পড়ার সাথে সাথেই বিশাল একটা আমলকি বৃক্ষ উৎপন্ন হয়েছে। হরিবোল হরিবোল। তাই এই আমলকি বৃক্ষ কেউ যদি স্মরণ করে আমলকি বৃক্ষের কথা, তাহলে কি হয়, তার একটা গাভী ফলদান হয়। আর এই আমলকি বৃক্ষ যদি কেউ দর্শন করে, তাহলে দ্বিতীয় মানে একটা দুটো গাভীদানের ফল সঞ্চয় করতে পারবেন। আর এই আমলকি বৃক্ষ কেউ যদি আপনার আহার করে, তার দ্বিগুণ, মানে প্রথম হলে আপনি স্মরণ করলেন একটা, তারপরে আমল বৃক্ষকে দর্শন করেন দুটো, আর আমলকি বৃক্ষ যদি আপনার আমলকি ফল এই আজকে একাদশীতে যদি গ্রহণ করেন, তাহলে আপনারা এর দ্বিগুণ মানে তিনটে গাভীদানের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই আমলকি একাদশীর দিন আজকে ভগবান শ্রীকৃষ্ণকে আমলকি ফল দিয়ে ভোগ নিবেদন করতে পারেন। তারপরে আপনি আমলকি আপনি গ্রহণ করতে পারেন এই একাদশীতে, এটা শাস্ত্রে বিধান দিয়েছে। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা এই আমলকি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন নিষ্ঠার সাথে।
এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, দেবাদিদেব মহেশ্বর সব সময় অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বসবাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই ব্রত সকলেরই পালনীয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই যে আমলকি বৃক্ষ ভগবান শ্রীকৃষ্ণের যে মুখের চন্দ্রবিন্দু জল থেকে উৎপন্ন হয়েছে, এই বৃক্ষে কি হয়েছে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ব্রহ্মা আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টিকারীর দিক দেখাশোনা করেন, আর বিষ্ণু আমাদের পালন করেন, আর মহেশ্বর দেবাদিদেব মহাদেব আমাদের যখন পৃথিবীতে কোনো ধ্বংস প্রলয় হবে তখন তিনি ধ্বংস করবেন। এই তিনজন স্বয়ং এই আমলকি গাছে অবস্থান করেন এবং তার শাখা প্রশাখা আসে, সেখানে কি করছে? দেবর্ষি, হ্যাঁ, দেবতা, ঋষি এবং প্রজাপতিগণ সবসময় অবস্থান করেন। এবং এই আমলকি কিন্তু বহু প্রাচীন, মানে সমস্ত বৃক্ষের আদি বলে ঘোষণা করা হয়েছে এই শাস্ত্রে। কেন? ভগবান শ্রীকৃষ্ণের মুখের এই জল থেকে, হ্যাঁ, চন্দ্রবর্ণের জল থেকেই আমলকি বৃক্ষের উৎপন্ন হয়েছে। তাই আপনারা আমলকি বৃক্ষকে অবশ্যই বৈষ্ণব বলা হয়েছে, তাকে বৈষ্ণব রূপে আপনারা সম্মান শ্রদ্ধা করবেন, পূজা করতে পারেন। হ্যাঁ, আমলকি বৃক্ষকে যথাযোগ্য আপনারা সম্মান করবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের যে আরেকজন প্রিয়সা শ্রী তুলসী দেবী, তুলসী গাছ, এই আমলকি বৃক্ষ ভগবান শ্রীকৃষ্ণ একদম পরম বৈষ্ণব। তাই আপনারা সমপরিমাণে তাকে শ্রদ্ধা সবসময় করবেন। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণী। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে চৈত্ররথ সুখে দিন যাপন করতে লাগলেন। এই আমলকি একাদশীতে ভগবান একটা সুন্দর মানে ইতিহাস বলছে যে বৈদিশ নগরে প্রাচীনকালে একটা বৈদিশ নগর ছিল, সেখানে চৈত্ররথ নামে এক রাজা ছিল। সে রাজা খুব ভক্তিপরায়ণ এবং তার রাজ্যে সমস্ত প্রজারা বিষ্ণুপরায়ণ ছিল, খুব ভগবানের প্রিয় ছিল এবং তাদের এই রাজ্যে বৈদিশ নগরে কোনো অমঙ্গল, অভাব, অনটন কিছুই ছিল না। চারিদিকে শুধু সুখ স্বাচ্ছন্দ্য। এবং এই রাজা ছিল সমস্ত শাস্ত্র জ্ঞানে পরিপূর্ণ, দান ধ্যান সবকিছুই বিষ্ণু পরায়ণ ভক্তি সম্পন্না এই চৈত্ররথ রাজা ছিল।
একসময় ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা amalaki ekadashi তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চ রথ ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম স্মৃতি মূর্তি স্থাপন করেন, আমলকীর পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকী, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে তিনি দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্য গীত জয় রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। একদিন দৈববাণী যুগে ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া এই আমলকী ব্রত উপস্থিত হয়েছে। তখন রাজা কি করেছে, তার সমস্ত প্রজাদের নিয়ে প্রাতঃ স্নান সেরে সে আমলকী বৃক্ষের নিচে গিয়ে বিষ্ণু মূর্তি স্থাপন করেছে পরশুরামের মাধ্যমে এবং বিভিন্ন স্তব স্তুতি নৃত্য গীতের মাধ্যমে ভগবান বিষ্ণুর এই আরাধনা করার মাধ্যমে সেখানে আমলকী বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করা শুরু করেছে। একসময় দৈব যোগে একটি বেদ সেখানে উপস্থিত হয়ে পূজার সামগ্রী সহ বহু লোককে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে কৌতূহলী ক্লান্ত হলো। সে ভাবল, এমন কি ব্যাপার। বিষ্ণু মন্দিরে সে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশী মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই বেদ কিছুই আহার করেননি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। এই চৈত্ররথ রাজা তার প্রজাদের নিয়ে যে আমলকি বৃক্ষের নিচে বিষ্ণু মূর্তি স্থাপন করে যেখানে রাত্রি জাগরণ করছিল, তখন দৈবযুগে সেখানে একটা বেদ উপস্থিত হয়েছে, যে পশু পাখি বনে শিকার করে কোনো রকম দিন যাপন করে। তখন সে অনেক লোক এবং সে আমলকি বৃক্ষকে সাজানো দেখে, বিষ্ণু মূর্তি দেখে সেখানে বসে পড়ল এবং সারাদিন সে শিকারে বেরিয়েছে, কিছুই খাবার দাবার সে গ্রহণ করতে পারেনি, ক্লান্তি ছিল শরীর। এবং সেখানে যে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করানো হচ্ছিল সে মনোযোগ সহকারে নিষ্ঠার সহিত শ্রবণ করলো। হ্যাঁ, পরদিন রাজা সহ নগরীর দিকে সবাই যাত্রা শুরু করলো। ওই বেদও তার গৃহে ফিরে এলেন। তারপরে একসময় বেদের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই বেদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্ব রূপে নিযুক্ত হলেন। হরিবোল হরিবোল। দেখেন, ওই বেদ নিজে জানেও না যে আজকে যে এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের amalaki ekadashi, সে অজান্তেই কিন্তু রাত্রি জাগরণ করেছে এবং সারাদিন কিছুই শিকার করতে পারেনি, কিছু খায়ওনি। তাই কি করলো, তার মনের অজান্তেই সে ভগবান বিষ্ণুর প্রিয় আমলকী ব্রত পালন করা হয়ে গেছে। তারপরে কদিন মৃত্যুর পরে সে এক রাজ্যের অধীশ্বর হয়ে গেছে। হরিবোল হরিবোল। এত সুন্দর একটা amalaki ekadashi. জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই বেদ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হলো বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো ক্লান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। জয়ন্তী নামে একটা নগর ছিল, সেখানে বিদুরথ রাজার ঘরে সেই বেদ বসুরথ নামে জন্মগ্রহণ করেছে। সে 1 লক্ষ গ্রামের অধীশ্বর হয়েছে, একটা দুটো তিনটা নয় ভক্তরা মাতাজিরা। কেন? সে আগের জন্মে এই আমলকী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে এবং অজান্তে আমলকী ব্রত একাদশী ব্রত করেছে বলে এই জন্মে সেও বিষ্ণু ভক্তি পরায়ণ, তেজস্বী, সূর্যের মতো তেজস্বী, পৃথিবীর মতো ক্ষমাশীল, বিভিন্ন জ্ঞানে সে আলোকিত ছিল। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হলে তিনি ক্লান্তিবশত রূপে শুয়ে পড়েন। এমন সময় কতকগুলো পর্বত নিবাসী মেচ্ছর এসে রাজার কাছে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এরকম বলতে বলতে মেচ্ছররা তাকে হত্যা করতে বাধ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রে শস্ত্রে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়। তাই এই বসুরথ রাজা কি হয়েছে, একদিন শিকার করতে বেরিয়ে সে পথ ভুলে গভীর জঙ্গলে প্রবেশ করেছে আর সারাদিন কিছু খেতে পায়নি, তাই ক্ষুধায় কাতর হয়ে শুয়ে পড়েছে। তখন পাহাড়ে পর্বতারি থাকে না, আদিবাসীর মতো কিছু মেচ্ছর, যারা এই পর্বতে ঘুরে ফিরে খায় এবং যা পায় তাই খায়, তারা কি করেছে, ওই রাজাকে দেখে তাদের শত্রু ভেবেছে। হ্যাঁ, ওই মেচ্ছররা ভাবছে আমাদের পিতা মাতা ভাই বোন ছেলে সবাইকে এই রাজা মেরেছে, তাই সে আমাদের শত্রু। এবং এই বসুরথ রাজাকে মেচ্ছররা বিভিন্ন অস্ত্রে শস্ত্রে আঘাত করছে, কিন্তু আশ্চর্যের বিষয় বসুরথ রাজার এক বিন্দু শরীরে কোনো আঘাতই স্পর্শ করতে পারেনি। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারল না। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কার বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হলো। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী মেচ্ছরকে নিধন করে। রাজার নিদ্রা ভঙ্গ হলে এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তাই যখন মেচ্ছররা রাজাকে বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে আঘাত করছে, তখন রাজার শরীর থেকে এক অপরূপা সুন্দরী, একদম খুব সোনা হিরে সব কিছুতে সাজসজ্জা মণিমুক্তা পরা সুন্দর একটা নারী রাজার শরীর থেকে বেরিয়ে এসে খুব অল্প সময়ের মধ্যেই ওই মেচ্ছদেরকে হত্যা করে রাজাকে রক্ষা করেছে। আর এই হত্যা করার সময় চিৎকার চেঁচামেচিতে রাজার কি হয়েছে, ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙেই রাজা এইসব কাণ্ড থেকে খুব আশ্চর্য হয়ে গেছে। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু কে আছেন? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনিই শরণাগতকে রক্ষা করেন এবং ভগবান কেশবই হচ্ছেন শরণাগতের পালক। তাই যখন বিস্মিত হলেন তখন তিনি বললেন খুব মনে একটা ব্যথা নিয়ে যে আহা, কে আমার এই শত্রুদের হত্যা করলো, হ্যাঁ, আমি তার প্রতি কৃতজ্ঞ। তখন দৈববাণী হলো উপর থেকে যে ভগবান কেশব ছাড়া শরণাগতকে কেউ রক্ষা করতে পারে না। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা যে কোনো সময় বিপদে পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ দেখবেন আপনাকে রক্ষা করবে। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্র গৃহে ফিরে এলেন। তারপর প্রজা সহ ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোকে প্রাপ্ত হন। হরিবল হরিবল। আমি পূর্বেই বলেছি যে আজ যারা এই amalaki ekadashi ব্রত মাহাত্ম্য নিষ্ঠার সাথে শ্রবণ করবেন এবং এই amalaki ekadashi ব্রত যারা খুব নিষ্ঠার সহিত ব্রত পালন করবেন তারা মৃত্যুর পরে বিষ্ণু লোকে প্রাপ্ত হবেন। হরিবল হরিবল। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বসে আছেন অপ্রাকৃত লীলায়, হ্যাঁ, যেখানে গেলে আপনাকে আর জন্ম মৃত্যু জরাবেদির এই ত্রিতাপের মধ্যে আসতে হবে না। তাই ভক্তরা, মাতাজিরা, যারা আজকে এই amalaki ekadashi ব্রত শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপা অর্জন করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণের। তাই আজকের ভিডিওটা আপনারা সবার মধ্যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শেয়ার করে দিন, তাহলে কি হবে, আপনার মাধ্যমে তারাও আমলকী ব্রত একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে বিষ্ণু ধামে গমন করতে পারবে। তাই ভক্তরা, মাতাজিরা, এই ছিল আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহার আমলকী ব্রত মাহাত্ম্য একাদশীতে আপনারা সবাই সুন্দরভাবে এই একাদশী ব্রত পালন করুন। পরিশেষে হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা লাভ করুন, এটাই আমি সবসময় চাই। তাই পরিশেষে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।